হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথে থাকেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি গোপালগঞ্জ শহরের সৌন্দর্যর এক অপরূপ লীলাভূমি হচ্ছে এই লেকের পাড়। লেকের পাড়টা রাতের সৌন্দর্য ঘিরে রয়েছে। আর এইদিকে কিন্তু তোমাদের ভাইয়া আমাদের জন্য সিঙ্গারা নিয়ে আসতে গিয়েছে। আমরা যেহেতু লেকের পাড়ে বসবো, একটু সিঙ্গারা খেয়ে গল্প গুজব করব, এই আর কি। তোমাদের ভাইয়াকে বেশ কালো লাগছে, সে আসলে কিন্তু এত কালো না, সে হচ্ছে ফর্সা একজন মানুষ। গোপালগঞ্জ শহরের সৌন্দর্য দেখতেছিলাম আর সিঙ্গারা খাচ্ছিলাম। এইদিকে দেখতে পারছো যে ইষ্টামণির শরীরটা বেশ খারাপ। ইষ্টামণিকে নিয়ে কিন্তু এখন আমরা ডক্টরের কাছে যাব, কিন্তু যে ডক্টর দেখাবো সেই ডক্টর নাকি ঢাকায় গিয়েছে। এখন কি উপায় দেখি। সন্ধ্যার পরে গোপালগঞ্জ লেকের সৌন্দর্য সত্যি অনেক ভালো লাগছে, সেই সাথে কিন্তু হিমেল হাওয়া বয়ে যাচ্ছে। আমাদের গায়ে আসলে অনেক বেশি বাতাস লাগতেছে। আর রাতের এই সৌন্দর্য তো যারা দেখেছেন তাদের কাছে অনেক ভালো লাগে। বিশেষ করে নদীর ধারে বা লেকের পাশে সন্ধ্যার পরে বসলে মন প্রাণ দুটাই জুড়িয়ে যায়, অনেক বেশি ভালো লাগে। আর এখন কিন্তু আমরা সিঙ্গারা খাচ্ছি আর গল্প করতেছি। কাছের মানুষদের সাথে বেশ খানিকটা সময় গল্প করে নিলাম, মন এবং মাইন্ড দুটাই ফ্রেশ হয়ে গেল। অনেক ভালো লাগার মধ্য দিয়েও মনটা একটু খারাপ, কারণ মেয়েটা অনেক অসুস্থ। আর মেয়েটাকে নিয়ে এসেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার তো নেই, ঢাকা গেছে, এজন্য মেয়েটাকে ডাক্তার দেখাতে পারিনি। পরবর্তীতে আমরা গিয়েছিলাম একটা ফার্মেসিতে, আর ফার্মেসিতে গিয়ে আমরা ওষুধ নিয়ে নিচ্ছি ইষ্টামণির জন্য। আমার ভিউয়ার্সরা বলতে পারেন যে ইষ্টামণিকে ডক্টর না দেখিয়ে ফার্মেসি থেকে কেন ওষুধ নিচ্ছি। ওষুধ নেওয়ার একটাই কারণ হচ্ছে যে ইষ্টামণি যদি রাতের বেলা খুব অসুস্থ হয়ে পড়ে, দেখা গেছে এই ওষুধ খাওয়ালে হয়তো বা কিছুটা রিকভারি করতে পারবো। তো ইষ্টামণির জন্য ওষুধ নেওয়া হচ্ছে। আর এই আঙ্কেলটা কিন্তু অনেক বেশি অভিজ্ঞতা ছিল, কারণ আমরা ঢাকায় যে ডাক্তার দেখাই ইষ্টামণিকে তার সাথে কথা বললাম, কথা বলে যে ওষুধগুলো সে পরবর্তীতে আমাদের সাজেস্ট করলো, ইষ্টামণির জন্যই কিন্তু এই আঙ্কেলটা সেই ওষুধগুলোই দিয়েছে। এই জন্যই কিন্তু আমরা নিঃসন্দেহ মনে ওষুধগুলো নিয়ে নিচ্ছি। তো তোমাদের ভাইয়া কিন্তু এখানে সেই ব্যাপারটাই আলোচনা করতেছিল আমার সাথে।
আমার ভিউয়ার্সরা প্লিজ আপনারা সবাই ইশরামণির জন্য দোয়া করবেন, আমার মেয়েটা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং হাসি খুশিভাবে জীবন কাটায়। আমি তো মা, আমি বুঝি আমার সন্তান যখন অনেক বেশি অসুস্থ থাকে বা ওর খারাপ লাগা তৈরি হয়, তখন কিন্তু ওর সাথে সাথে আমারও মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। কারণ কোনো মাই চায় না যে তার সন্তান অসুস্থ থাকুক, খারাপ থাকুক। সব মারাই সবসময় দোয়া করে যে তার সন্তান আগে সুস্থ থাকুক। লামিয়া তো ইষ্টামণিকে নিয়ে আগেই বাসায় চলে গেছে, আপনারা দেখতে পেরেছেন। আর এখন কিন্তু আমরা যাচ্ছি এই যে ওষুধ নিয়ে। তো আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, আর এখন কিন্তু চারতলার উপরে উঠতে হবে। এটাও আমার কাছে মনে হয় যে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কষ্ট। তো এখন কিন্তু আমরা বাসায় চলে এসেছি, আর এসে কিন্তু আমরা বেশ খানিকটা সময় ফ্রেশ হয়ে নিয়েছি। এই ফাঁকে কিন্তু আপু আমাদের জন্য ফল কেটে রেখে দিয়েছে। তো আমরা কিন্তু এখন সবাই মিলে ফল খাবো। সবাই মিলে খাওয়ার মজাটা আসলে অন্যরকম, তাই না? এই রুমে আসলাম, দেখলাম যে আপু ফল নিয়ে এসেছে আর লামিয়াও পড়াশোনা করতেছে। তো আমি বললাম যে লামিয়া তুমি এখান থেকে ফল খেয়ে নাও। আর এখন কিন্তু আমরা সবাই খাবো আর বেশ খানিক সময় গল্প করব। অনেক বেশি ভালো লাগা কাজ করতেছে। পরবর্তীতে আমার ননদ কিন্তু আনারগুলো আবার দিয়ে গেছে যে এইগুলো খেয়ে ফেলেন। তো আজকে কিন্তু অনেক ফলমূল খাওয়া হচ্ছে। আর বাহিরে কিন্তু আপনারা দেখতেই পারছেন যে আমরা সিঙ্গারা খেয়েছি। এইদিকে আমাদের ফলমূল খাওয়া হয়ে গেছে। আর তোমাদের ভাইয়া কিন্তু এখন ইষ্টামণির জন্য ওষুধ তৈরি করতেছে। ইষ্টামণির মনটা দেখতেই পারছেন যে খুব মলিন হয়ে গেছে। এগুলো দেখলে আসলে একটু ভালো লাগে না আমারও। তো আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।